আজকে আমরা ক্লাস ইলেভেনের ইতিহাসের সেকেন্ড সেমিস্টারের শেষ অধ্যায়ের one shot রিভিশন পড়ব। এর আগের দুটো চ্যাপ্টারের রিভিশন করে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই গিয়ে দেখে নেবে। এন্ড স্ক্রিনও আসবে বা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেটাও দেখবে। এছাড়াও তোমরা যদি টপিক ওয়াইজ ভিডিও দেখতে চাও সেটাও করা রয়েছে, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নেবে। ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ইতিহাস, এর হচ্ছে প্লে লিস্টের নাম। এছাড়াও এন্ড স্ক্রিনও চলে আসবে, তোমরা দেখে নেবে। ভিডিওটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, মন দিয়ে দেখবে, শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। এই চ্যাপ্টারে তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে, বিভিন্ন স্কুলও দিতে পারে, ম্যাজিক বা জাদুবিদ্যার সংজ্ঞা দাও। যদি এই প্রশ্নটি আসে, আমি এখন যা বলছি চুপচাপ খালি গল্পের মতন শুনে যাও, প্রশ্ন আসলে ঠিক এইভাবেই লিখে। জাদুবিদ্যা, মধ্যযুগে ইউরোপে জাদুবিদ্যার প্রচলন ছিল। খ্রিস্ট ধর্ম কিন্তু মধ্যযুগে জাদুবিদ্যার সাথে পরিচিত ছিল, কিন্তু আস্তে আস্তে খ্রিস্ট ধর্ম এই জাদুবিদ্যার বিরোধী হয়ে ওঠে, কারণ তারা দেখে এই জাদুবিদ্যার কুফল মানব সমাজ ভোগ করছে। এই জাদুবিদ্যা কি কোনো প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক সত্তাকে নিজের কাজে লাগানোর জন্য কিছু আচার অনুষ্ঠান নিয়ম পালন। এই জাদুবিদ্যাকে কিন্তু ধর্ম এবং বিজ্ঞান দুটারই পরিপন্থী মনে করা হতো, কারণ ধর্ম এই জাদুবিদ্যাকে মানতো না, বিজ্ঞানও মানতো না। এই জাদুবিদ্যার উদ্দেশ্য কী ছিল? এর উদ্দেশ্য কোনোদিনও ভালো ছিল না, খারাপ উদ্দেশ্য ছিল। মানুষের জীবনহানি করা, মানুষকে ক্ষতি করা, মানুষের ফসল ফসল নষ্ট করে দেওয়া, মানুষের শরীর স্বাস্থ্য নষ্ট করে দেওয়া, গর্ভপাত করা, শিশুদের নষ্ট করে দেওয়া, বশীকরণ করা, গৃহপালিত পশু পাখি নষ্ট করে দেওয়া, এমনকি মানুষকে অসুস্থ করে দেওয়ার কাজ করত। এছাড়াও কিছু ভালো কাজ করা যেত, যেরকম মানুষকে মানুষের অসুখের উপাচার করতে পারতো, মানে মানুষকে রোগ নিরাময় করতে পারত। এই জাদুবিদ্যার উপকরণ কী কী ছিল? এর উপকরণ ছিল মানুষের মাথার চুল, পায়ের নখ, গায়ের জামা কাপড়, পাখির নখ, তারপর হচ্ছে জন্তু জীবজন্তুর হাড়, দাঁত, কিছু গাছের ছাল, শিকড় বাকড়, তারপর বিভিন্ন জড়বস্তু যেমন ঝাড়ু, কড়ি, তারপর বিভিন্ন ধাতু, সোনা, রূপা প্রভৃতি। তবে এই জাদুবিদ্যার কি প্রতিকার ছিল না? অবশ্যই ছিল। জাদুকরি চিহ্ন, তাবিজ, কবজ, মাদুলি, ঝাড় ফুঁক, জলপোড়া, নুন পোড়া, তারপর হচ্ছে কারো দেওয়ালের মধ্যে ঘোড়ার নাল রাখা হতো। এইসব জিনিস দিয়ে জাদুকর যাদের উপর জাদু করতো, এটা এই জাদুকে উল্টে দেওয়া হতো। এছাড়াও যারা জাদু করতো তাদেরকে অনেক সময় ধরে মারাও হতো। এই জাদুবিদ্যার কিন্তু অনেক প্রকারভেদ রয়েছে, যেমন হোয়াইট ম্যাজিক, এটা মানুষের মোটামুটি ভালো কাজ করতো। ধূসর জাদু ভালো এবং খারাপ কাজ দুটাই করতো। কিন্তু সবথেকে ক্ষতিকারক ছিল ব্ল্যাক ম্যাজিক, যেটা মানুষের একদম ক্ষতি করা হতো। এই জাদুবিদ্যা সম্পর্কে আমাদের ডিটেলসে ভিডিও করে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই দেখে নিবে। এই জাদুবিদ্যার ব্ল্যাক ম্যাজিকের সাথে যুক্ত ডাইনি বিদ্যা বা ডাকিনী বিদ্যা। তোমাদের কিন্তু এই প্রশ্নটাও দিতে পারে যে ডাইনি বিদ্যা সম্পর্কে লেখো, বা মধ্যযুগে ডাইনি বিদ্যা চর্চা এবং এর অবসান সম্পর্কে, যাই দেখ ডাইনি বিদ্যা সম্পর্কে তোমরা ঠিক এটাই লেখো। ডাইনি বিদ্যা কি? ডাইনি বিদ্যা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, এবং ডাইনি কেন বলা হয়েছে? এর সাথে নারীরা যুক্ত, তাই এদের ডাইনি বলা হয়। এটা ইউরোপে প্রচলিত ছিল মধ্যযুগে, খুব বেশিভাবে ইউরোপে প্রচলিত। এর প্রেক্ষাপট তৈরি হলো পেগান ধর্মের অন্তর্গত ইউকান নারীদের মাধ্যমে বা ইউকান ধর্মের নারীদের মাধ্যমে।
উইকান ধর্মের নারীরা তারা বিভিন্ন মন্ত্র উচ্চারণ করতে পারত, তারা বিভিন্ন জাদুবিদ্যা জানতো এবং এগুলির মাধ্যমে মানুষের রোগ ব্যাধি সারাইতো। তাছাড়াও ভেষজ উদ্ভিদ ব্যবহার করতো, ঠিক আছে। এর মাধ্যমে তারা মানুষের রোগ ব্যাধি সারাইতো, মানুষের উপচার করতো। প্রেগনেন্ট মহিলা যারা রয়েছে তাদের প্রসবের সময় যেই যন্ত্রণা হতো সেই যন্ত্রণাকেও তারা কমায় দিতে পারত। এবং এরা কী কী ব্যবহার করতো? ভেষজ উদ্ভিদ, telepathy, faith healing, precognition, clear voice, astral travelling, crystal ball, ঠিক আছে। এইসবের মাধ্যমে তারা এইসব রোগের উপাচার করত। এইবার এটা ডাইনি বিদ্যাতে কী করে আসলো? এবার ডাইনি বলতে আমরা কি বোঝাই? ডাইনি বলতে আমাদের মাথায় কীরকম চিত্র আসে যে একটা বুড়ি জীর্ণ, ঠিক আছে, দাঁত বড়, চুল এলোমেলো, কদাকার দেখতে, এরকম চিত্র আসে, তাই তো? কিন্তু ডাইনি বলতে কিন্তু কোনো পেতনি, ভূত পেতনিকে বোঝায় না। ডাইনি ছিল নারী, মানে মহিলাই, সমাজের মহিলাই, তারা বিশেষ তন্ত্রমন্ত্র, বিশেষ বিদ্যাচর্চার মাধ্যমে কিছু ক্ষমতার অধিকারী হতো, যার মাধ্যমে তারা অনেক কিছু করতে পারত। এটাই হচ্ছে ডাইনি। বলা হতো এই ডাইনি বিদ্যা চর্চার মাধ্যমে তারা এক স্থান থেকে আরেক স্থানে উড়ে যেতে পারতো। কোনো সময় ছাগলের পিঠে বসে, কোনো সময় ঝাড়ুর মধ্যে বসে। তোমরা হ্যারি পটার বা ছোটা ভীম হয়তো তোমরা দেখছো, ওই দেখো না ডাইনি হচ্ছে ঝাড়ুর মধ্যে উড়ে বেড়ায় ওরকম, ঠিক আছে। এরা যেহেতু তন্ত্রমন্ত্র সাধন করে মানুষের ক্ষতি করে, তাই এদের ডাইনি বা ডাকিনি বলা হয়, ঠিক আছে, ভূত পেতনি না এরা। এইবার এরা ডাইনি হয় কি করে? অনেকে বলা হয় যে ডাইনি হয় শয়তানের মাধ্যমে। শয়তান ধরো একটা পুরুষ পুরুষ এই শয়তানকে ঘিরে থাকে বারো জন ডাইনি, এবং এরা বিভিন্ন মানুষের মৃতদেহের মাথা, খুলি, নখ, নাড়ি, ভুঁড়ি এগুলা হচ্ছে ব্যবহার করে এবং এর মাধ্যমে তারা বিভিন্ন তন্ত্রমন্ত্র সাধনা করে, ঠিক আছে, নরবলি দেয় এবং এইভাবে তারা হচ্ছে বিভিন্ন ক্ষমতার অধিকারী হয়। এছাড়াও এটাও বলে যে শয়তানের সাথে এরা অনেক সময় শারীরিক সম্পর্ক করেও ক্ষমতার অধিকারী হয়। এইভাবে তারা মানুষের ক্ষতি করে। কোনো কোনো সময় তারা ভালো করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তারা যেহেতু মানুষের ক্ষতি করে তাই এদের ডাকিনী বা ডাইনি বলে। আমরা ইতিহাসে অনেক ডাইনির নাম খুঁজে পাই, যেরকম Circe, Morgan le Fay, the witch of Endor প্রমুখ। এবার মধ্যযুগে এই ডাইনিবিদ্যার প্রসার করতে শুরু করলো। বিভিন্ন মানে অশিক্ষিত এবং সরল সাদাসিধা মানুষ মানুষের মনে ডাইনিবিদ্যা ভর করতে লাগলো, ডাইনিবিদ্যার হচ্ছে প্রভাব ফেলতে লাগলো। তারা মনে করতে লাগলো যে ডাইনিরা সব পারে, তারা উর্ব হচ্ছে ক্ষেত খামারের উর্বরতা বৃদ্ধি করতে পারে এবং তাদের উর্বরতা নষ্ট করতে পারে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে পারে, প্রজনন ক্ষমতা নষ্ট করতে পারে, গর্ভপাত করাইতে পারে, গর্ভধারণ করাইতে পারে, মানুষের সমস্যার সমাধান করাতে পারে, শত্রু বিনাশ করতে পারে, রোগ নিরাময় করতে পারে। এবার আস্তে আস্তে তারা এগুলা বিশ্বাস করতে শুরু করলো এবং ডাইনিদের কাছে যাইতে শুরু করলো এবং তাদের সাহায্য নিতে শুরু করলো। এবার এইসব দেখে খ্রিস্টান চার্চ, ক্যাথলিক চার্চ কিন্তু এর বিরোধিতা করতে শুরু করলো। তারা মনে করতো যে খ্রিস্টান ধর্মে কোনো ভেষজ কাজ করা যাবে না, মানে কোনো ভেষজ উপাচার করা যাবে না, কোনো আমোদ প্রমোদ করা যাবে না, সব এগুলো চার্চ বিরোধী। তারা মনে করতো যে এইসবের উৎস যেহেতু নারী, তাই নারীকেই নারীকেই ডাইনি আখ্যা দিয়ে এর বিরোধিতা করা শুরু করলো। আস্তে আস্তে এই ডাইনিদের বিরুদ্ধে বিভিন্ন নোটিশ জারি করা শুরু করলো এবং ডাইনি বিদ্যার বিরোধিতা করা শুরু শুরু করলো, ডাইনিদের মারা শুরু করে দিল। প্রথম দিকে খ্রিস্টান ধর্মগুরুরা ডাইনিদের তাদের ধর্মান্তরিত করে খ্রিস্টান ধর্মে দীক্ষা দিত, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে চার্চ তার উগ্ররূপ ধরা শুরু করলো। যেহেতু তারপর যাকে দেখতো যে যে ডাইনি বিদ্যা চর্চা করতেছে তাকে ধরে মারা শুরু করে দিল। তাই জার্মানি, ইংল্যান্ড, স্কটল্যান্ড, সুইজারল্যান্ড বিভিন্ন দেশে এইভাবে ডাইনি হত্যা শুরু করতো। এই ছিল ডাইনি বিদ্যা। ডাইনি বিদ্যা সম্পর্কে আরও যদি ডিটেলসে পড়তে চাও তাহলে কিন্তু আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেই লিঙ্কে যায় তুমি হচ্ছে প্লে লিস্টে গিয়ে অবশ্যই ভিডিওটি দেখতে পারো। এখন আমরা মুদ্রণ শিল্পের বিকাশ এবং এর বিবর্তন সম্পর্কে জানবো। আমরা সকলেই জানি গুটেনবার্গ ছাপাখানা তৈরি করছে, তারপর বিবর্তন চলে আসছে মুদ্রণ শিল্পে, মানুষের হাতে হাতে বই চলে আসছে। কিন্তু এর আগে কিন্তু মুদ্রণ শিল্পের ব্যবস্থা হয়েছিল এবং মুদ্রণ শিল্প সবথেকে বেশি ঋণী চীনাদের কাছে। হ্যাঁ, চীনারাই প্রথম মুদ্রণ যন্ত্রের আবিষ্কার করে। চীনারা জাইলোগ্রাফি নামে একটি মুদ্রণ যন্ত্র আবিষ্কার করে। সেটা কি কাঠ বা পাথরের ওপর খোদাই করে সেটা লেখা হতো, ঠিক আছে। এই পদ্ধতিতেই চৈনিক ভাষায় প্রথম বৌদ্ধ গ্রন্থ অনুবাদিত। এরপর চীনে ব্লকের ব্যবহার শুরু হয়। তো এটা হচ্ছে ত্রয়োদশ শতকে শুরু হয়। এই ব্লকের কিন্তু প্রচুর ব্যবহার শুরু হয় এবং যখন চীনে এই ব্লকের ব্যবহার শুরু হয় তখনও কিন্তু ইউরোপে এই মুদ্রণ যন্ত্রের আবিষ্কার হয়নি। পরবর্তীতে চীনের সাথে বাণিজ্যিক যোগাযোগের মাধ্যমে ইউরোপ এই মুদ্রণ যন্ত্রের ব্যবস্থা সম্পর্কে জানতে পারে এবং ইউরোপীয়রা এই মুদ্রণ যন্ত্রের সংস্পর্শে আসে এবং তারা ছাপা শিখতে থাকে। এবার ছাপা কাজ তো শিখলো, ঠিক আছে, কিন্তু কিসে ছাপবে? কাগজ তো এখনও তৈরি করে নাই। এই কাগজ তৈরিতেও কিন্তু চীনের অগ্রণী ভূমিকা রয়েছে। চীনাদের কাছে কাগজ তৈরির জন্য বিশ্ব ঋণী আছে। প্রথমে কিসে ছাপা হতো? প্রথমে পার্চমেন্ট নামে একটি পশুর চামড়ায় লেখা হতো বা ছাপা হতো। কিন্তু এটা ছিল খরচা সাপেক্ষ, কারণ পশু মারতে হবে। উদাহরণস্বরূপ তো শোনো, যদি একটা বই ছাপাতে হতো তাহলে তিনশোটি ভেড়া এবং একশো চল্লিশটি বাছুরের মতো মারতে হতো, এদের চামড়া লাগতো। কিন্তু চীনারা দেখলো যে এটা তো প্রচুর খরচা সাপেক্ষ এবং এর ফলে তো মানুষ পড়াশোনাও শিখতে পারতেছে না। এইবার তারা বিভিন্ন কাজ করা শুরু করলো, বিভিন্ন জামা কাপড় ছেঁড়া, গাছের পাতা ফাতা, ছাল ফাল ব্যবহার করে নিয়ে এরা কাগজ তৈরি করা শুরু করলো এবং এইভাবে তারা কাগজ তৈরি করলো, হ্যান্ডমেড কাগজ তৈরি করলো এবং আস্তে আস্তে এইভাবে তারা মেশিনের মাধ্যমে কাগজ তৈরি করা শুরু করলো এবং মানুষের হাতে ছাপা বই উপহার দিল। এবার চীনারা তো কাগজ তৈরি করলো, এটা ইউরোপীয়রা কী করে জানলো? ইউরোপীয়রা জানলো আরবদের মাধ্যমে। আরবরা চৈনিক যুদ্ধবন্দীদের সংস্পর্শে আসলো এবং তারা তাদের কাছ থেকে কাগজ তৈরি কৌশল জানলো এবং এইবার আরবরা হচ্ছে ইউরোপে এই ব্যবস্থা প্রচলন করলো এবং আস্তে আস্তে ইউরোপে কাগজের ব্যবহার শুরু হলো। তারপর গুটেনবার্গের ছাপাখানা তৈরি হলো, গুটেনবার্গ বাইবেল তৈরি করলেন। এইভাবে আস্তে আস্তে মুদ্রণ শিল্পে বিকাশ চলে আসলো। এইভাবে হচ্ছে ছাপাখানার বিবর্তন ঘটলো। এবার তোমাদের আরেকটা প্রশ্ন আসতে পারে যে পঞ্চদশ শতকে ইউরোপে সামুদ্রিক অভিযান এবং ভৌগোলিক আবিষ্কারের বর্ণনা দাও। এবার কেন হয় সামুদ্রিক অভিযান? প্রথমেই হয় বাণিজ্যিক কারণ। ইউরোপের বিভিন্ন দেশ তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা গড়ে উঠেছিল এবং প্রতিস্পর্ধা গড়ে উঠেছিল।
তারা ব্যবসায় নিজেদেরকে আরও লাভবান করতে যাচ্ছিল। তাহলে যেইখানে সবাই যদি ব্যবসা করে সেইখানে ব্যবসায় লাভ কম হবে, তাই তারা অন্য দেশ খুঁজতে পারা হয়। দুই নাম্বার, নতুন পথের সন্ধান লাভ। এবার নতুন পথ কি করে হবে? সামুদ্রিক পথ ছাড়া আর কোনো পথ ছিল না এক দেশ থেকে আরেক দেশ যাইতে গেলে, তখনকার দিনে এরোপ্লেনও ছিল না। তাই তারা জাহাজে বেরোয় যায় যে বিভিন্ন নতুন পথ সন্ধান করতে এবং নতুন দেশ খুঁজতে, সেখানে যাবে ব্যবসা করতে। তারপর নবজাগরণের প্রভাব। নবজাগরণের ফলে বিভিন্ন দেশে বিভিন্ন মানুষ যায় এবং এর ফলে তারা বিভিন্ন দেশ সম্পর্কে জানতে চায়। তারপর পর্যটকদের বিবরণী। বিভিন্ন পর্যটক বিভিন্ন দেশ থেকে ঘুরে আসে, তাদের নিজের দেশে লেখালেখি করে যে এই দেশটি খুব ভালো, এই প্রান্তে এই অঞ্চল রয়েছে, সেইখানকার খাবার খুব ভালো, সেখানকার মানুষ খুব ভালো, সেখানকার জিনিসপত্র খুব ভালো। এইগুলা পড়ে মানুষের মধ্যে আকাঙ্ক্ষা জন্মায়, কৌতূহল জন্মায় এবং সেই দেশ দেখতে চায়। ঠিক আছে, এরকম লেখকরা হলেন মার্কোপোলো, জর্দা, জুরারা প্রমুখের ভ্রমণ বৃত্তান্ত। তারপর বৈজ্ঞানিক আবিষ্কার। বিভিন্ন বৈজ্ঞানিক, জ্যোতির্বিজ্ঞানী তাদের আবিষ্কারের মাধ্যমে সামুদ্রিক আরও উৎসাহিত করেছিল, যেমন কম্পাসের আবিষ্কার, মানচিত্র লেখার আবিষ্কার। ঠিক আছে, কম্পাস আবিষ্কার করলে মানুষ দিক নির্ণয় করতে পারবে কোন দিক কোন দিকে। মানচিত্র আবিষ্কারের ফলে মানুষ দেখতে পারলো কোথায় কোন দেশ রয়েছে। এছাড়াও গ্যালিলিওর বক্তব্য বিভিন্নভাবে সহায়তা করে, যেমন গ্যালিলিও বলছিল পৃথিবী গোল। এছাড়াও ধর্মীয় প্রেরণা। ইউরোপে যখন ইসলামের প্রবেশ ঘটে তখন ইসলামরা তাদের ইউরোপ দখল করতে শুরু করে এবং খ্রিস্ট ধর্মরা তাদের ধর্ম বাঁচানোর জন্য বিভিন্ন দেশে যায় এবং সেখানকার মানুষদের খ্রিস্টান ধর্ম ধর্ম দীক্ষিত করতে শুরু করে। বিভিন্ন মহামারী, মহামারীর ফলে মানুষ এক দেশ থেকে আরেক দেশে চলে যায়, যেমন প্লেগ। এছাড়াও বিভিন্ন বীরগাথা, বিভিন্ন নাবিক তাদের দুঃসাহসিকতার পরিচয় দিয়ে দুঃসাহসিকতার কথা প্রচার করার জন্য আছে সমুদ্র সংকুল পথে প্রবেশ করে এবং তাদের বীরত্বের কাহিনী ছড়িয়ে দিতে চেষ্টা করে। এগুলাই ছিল কারণ। এবার তোমাদের যদি প্রশ্ন আসে যে নতুন বিশ্ব কাকে বলে বা স্পেন কেন সামুদ্রিক অভিযানে উৎসাহ প্রদান করেছিল, এগুলি লেখো, তাহলে ঠিক এভাবেই লিখবে। নবযানের প্রভাব, নতুন নতুন পথের আবিষ্কার, বৈজ্ঞানিক আবিষ্কার, তারপর হচ্ছে রাজতন্ত্রের সমর্থন, এইসব কারণে স্পেন তাদের নতুন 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 বিশ্ব অভিযানে আগ্রহী দেখায়। এর প্রধান কারণগুলি কী কী ছিল? এক নম্বর কারণ ছিল যে স্পেনের নাবিকদের উৎসাহ। স্পেনের নাবিকরা বিভিন্ন দেশ খুঁজতে উৎসাহী ছিল, তারা বিভিন্ন দেশ খুঁজতে আগ্রহী ছিল, তাই স্পেনের রাজতন্ত্র তাদের সাপোর্ট করে। স্পেনের রাজা ফার্দিনান্দ এবং রানী ইসাবেল্লা তাদের সমর্থন জানায় এবং তাদের উৎসাহ প্রদান করে। বণিকরা চাইছিল বিভিন্ন দেশে স্পেনের বাজার তৈরি করতে এবং এই ব্যবসার মাধ্যমে তাদের আর্থিক সমৃদ্ধি লাভ করার জন্য। স্পেনের পণ্য রপ্তানির উদ্দেশ্য, এই বণিকরা চাইছিল স্পেনের পণ্য বিশ্বে একটি বাজার তৈরি করুক এবং বিশ্বের বাজারে স্পেনের পণ্য আসুক, এর জন্য তারা রাজতন্ত্রের সমর্থন লাভ। আর্থিক লুণ্ঠন, স্পেন ছিল তখন নৌ নৌশক্তিতে খুবই শক্তিশালী, তারা চেয়েছিল বিভিন্ন দেশকে দখল করে সেখানকার আর্থিক লুণ্ঠন করতে। এগুলা ছিল কারণ। এছাড়াও স্পেনের নতুন বিশ্ব আবিষ্কারে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ক্রিস্টোফার কলম্বাস।
এই খ্রিস্টোফার কলম্বাস প্রথম জীবনে নাবিক ছিলেন। তারা বিভিন্ন সে বিভিন্ন দেশ ঘোরার উৎসাহী ছিল এবং বিভিন্ন দেশে ঘোরা ছিল তার নেশা। তিনি পর্তুগালের রাজা এবং ইউরোপের বিভিন্ন রাজাদের কাছে ছয় বছর সাহায্য প্রার্থনা করেছিলেন। কেউ স্পেনের রাজা তাকে সাহায্য করে তিনটা জাহাজ নিছে। তিনটা জাহাজের নাম সান্তারিয়া, পিন্তা, নিনা। এই তিনটা জাহাজে সাতাশি জন নাবিক মিলে চোদ্দোশো বিরানব্বই খ্রিস্টাব্দে স্পেনের পালোস বন্দর থেকে যাত্রা শুরু এবং এর লক্ষ্য ছিল ভারতীয় দ্বীপপুঞ্জ, কারণ কি সেখানে বেশি মশলা পাওয়া যায়। আড়াই মাস যাত্রা করে সে আমেরিকায় পৌঁছায়। তিনি ভাবে যে এটার আমি এটা হচ্ছে ভারতের পশ্চিম দিক, তাই এর নাম দেয় ওয়েস্ট ইন্ডিজ। মনে আছে যে ক্রিকেট খেলা ওয়েস্ট ইন্ডিজ, এটা কিন্তু কোনো দেশ নয়, এটা একটা দ্বীপপুঞ্জ, বিভিন্ন দেশ নিয়ে গঠিত। এবং এখানকার মানুষদের তিনি রেড ইন্ডিয়ান নাম দেয়। এর পরবর্তী তিনটি অভিযানে অ্যান্টিলেস, ক্যারিবিয়ান উপকূল এবং মধ্য আমেরিকা অভিযান, এবং একেই বলা হয় নতুন বিশ্ব। এই ছিল তোমাদের ষষ্ঠ চ্যাপ্টার অর্থাৎ দিগন্ত প্রসারের কিছু one shot রিভিশন। তবে এখানে একটি আমি প্রশ্ন করাইনি, সেটা হচ্ছে হচ্ছে রাসা অপরাসায়ন থেকে রসায়ন, সেটা করে দেওয়া রয়েছে, তোমরা প্লে লিস্টে গিয়ে অবশ্যই দেখে নেবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিও, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।